নমস্কার, শৈলী হোম কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে রান্না করার জন্য আমি এখানে নিয়েছি পুঁই ডাঁটা, ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এছাড়াও বিভিন্ন সবজি, আলু, কুমড়ো, পটল, ঝিঙে আর নিয়েছি কয়েকটি চিংড়ি মাছ। গ্যাসের উপরে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন এর মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আজকে রান্না করার জন্য সমস্ত সবজি আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যাবে। আলু একটু ভেজে নিয়ে এর মধ্যে একে একে বিভিন্ন সবজিগুলো দিয়ে দেবো। আলু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো আমি ছোট করে কেটেছি। দেখুন, এর মধ্যে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। আলু মিষ্টি কুমড়ো একটু নেড়ে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ আমি আগে থেকেই কেটে বেছে রেখেছিলাম, সেই চিংড়ি মাছ দিয়ে আলু এবং কুমড়ো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা একটি পেঁয়াজ। এর মধ্যে দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা পটল। পটল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ঝিঙেগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে খুব ভালো করে সবজিগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলা এবং সবজি ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে টুকরো করে কেটে রাখা পুঁই ডাঁটা এবং শাকগুলো দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। এখন পুঁই শাক দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো এবং এর মধ্যে স্বাদের জন্য একটি কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে এটি মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। এই সবজি থেকে যে জল বেরোবে তাতেই এই তরকারি হয়ে যাবে। এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ঢাকা তুলে নিয়ে খুব ভালো করে বারবার করে নেড়ে নেড়ে রান্না করে নিতে হবে। দেখে নিলাম সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আর একটু হলুদ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে এটি আমি অন্য পাত্রে নামিয়ে নেবো। দেখুন আমার রান্না হয়ে গেছে, এখন অন্য পাত্রে তুলে নিলাম। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।